আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি আসলাম সাভার স্মৃতিসৌধে। এত মানুষ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এত মানুষ কেন? দেখেন অবস্থা, কি মানুষ, বাবা রে বাবা। তারপরে আমি ব্যাক ক্যামেরা, সামনের ক্যামেরা দিয়ে কিছু ভিডিও করলাম। খুব সুন্দর দৃশ্য। এর সাথে আছে হানিফ ভাই এবং আক্তার ভাই। ভিডিও করলাম, দেখলাম আমাকে কেমন লাগে। তারপর গেলাম অন্য জায়গায় চলে গেলাম। দেখি এত মানুষ, কি সুন্দর লাগতেছে, অসাধারণ দৃশ্য। সাভার স্মৃতিসৌধ দেখার মতো একটা জায়গা। আবার চলে আসলাম মেন গেটে, চলে যাব। এই দেখেন অনেক মানুষ, ইয়া অনেক মানুষ, দেখতেছেন আপনারা? অনেক মানুষ। কিন্তু কি করব, কি করব ভাবতেছিলাম আমরা সবাই। তারপর আক্তার ভাই বলে, আবার চলো আমরা ঘুরে আসি। আবার চলে আসলাম ঘুরতে। হানিফ ভাইকে বললাম, ভাই একটু চান তো দেখি কিরকম লাগে। ভাই বলল, না, ভালো লাগে না। তাই এই জায়গা থেকে চলে গেলাম অন্য জায়গায়। ভাইরে বললাম, ভাই দুটো ছবি তুলুন। ভাই ছবি তুললো। না, ছবিটা তেমন একটা ভালো হয় নাই। এই মোটামুটি, ভাই বললো মোটামুটি হয়েছে, তেমন খারাপ হয় নাই। ঠিক আছে, ছবি তোলার পর অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর দেখি কেউ আসে না। নিজে নিজে একাই ভিডিও করা শুরু করলাম। ভাইয়াকে বললাম, ভাই চান। ভাই তাকায় না, ঠিক আছে। কিন্তু আমি একা একাই ভিডিও শুরু করলাম। এখন আবার চলে আসলাম স্মৃতিসৌধের ভিতরে। এই স্মৃতিসৌধের ভিতরে এসে দেখি পাখির অভাব নেই, অনেক মানুষ, অনেক মানুষ, এই ছেলে মেয়ে জুটি বেঁধে বেঁধে হাঁটতেছে। আমি এগুলো ভিডিও করলাম, আপনারা আবার কিছু মনে করবেন না। এই ভিডিও কিছুক্ষণ ভিডিও করার পরে ক্লান্ত হয়ে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম। এখন আবার এই যে ভাইয়াকে বললাম, ভাই ভিডিও করবেন আমার? ভাইয়া বললেন, না, আপনি একাই ভিডিও করেন। আমি একা একাই এই যে ভিডিও করতেছি, আর চতুর্দিকে মনে হলো ক্যামেরা ধরতেছি। এই স্মৃতিসৌধের সামনে আসলাম, এসে আবার ভিডিও করা শুরু করলাম। খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গা। এই জায়গায় আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি প্রায় অনেকবার গিয়েছি, আমার খুব ভালো লাগে এবং ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা চাইলে <coughs> আসতে পারেন। দেখেন কি অসাধারণ জায়গা, অনেক মানুষ, অনেক মানুষ। এই যে আক্তার ভাই সেলফি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছে। আমার তো সেলফি স্ট্যান্ড নাই ভাই, আমি গরিব মানুষ, ঠিক আছে, তাই ভিডিও করতে পারিনি। এই দেখেন অনেক সুন্দর জায়গা, খুব খুব বিউটিফুল, সো নাইস। দেখেন, দেখেন কি সুন্দর, অনেক মানুষ কিন্তু। এইদিকে ড্রোন একটা চলে গেল, এই ড্রোনের নিচে আমি দাঁড়িয়ে আছি, জানি না আমাকে ধরছে কিনা। দেখেন আপনারা, খুব সুন্দর জায়গা। এই যে ভাইয়া ভাবির পিক তুলতেছে।
আমি ভিডিও করে ফেললাম, ভাবি শরম পেয়ে গেছে। দেখেন, দেখেন ভাইরা, কি সুন্দর অসাধারণ জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই জায়গাটা একটা দেখার মতো জায়গা। ভাইয়া বললাম, ভাই একটা ভিডিও করেন তো আমার, ভাইয়া ভিডিও করতেছে, কিন্তু এই যে আন্টিরা চলে আসছে, আমি এসে ফেলে দিলাম, ঠিক আছে। ভাই বললো, না তোমার ভিডিও করবো না, তুমি করতে পারো না। আমি বললাম, ভাই আন্টিরা চলে আসছে, কীভাবে করবো? এখন এই যে বড় ভাই শফিক ভাইয়ের সাথে একটা ভিডিও করলাম। ভিডিওটা তেমন ভালো হয় নাই, আমার কাছে পছন্দ হয় নাই, জানি না আপনার কাছে কেমন হবে। এই যে আবার ভিডিও শুরু করে দিলাম। এটা খুব সুন্দর জায়গা, সবুজ প্রাকৃতিক দৃশ্য আমার খুব ভালো লাগে, ঠিক আছে। সবুজ প্রাকৃতিক দৃশ্য আমার খুব ভালো লাগে। আবার নিজে নিজে ভিডিও শুরু করে দিলাম। এই স্মৃতিসৌধের পাশে, আমার পাশে আছে এই যে শফিক ভাই। জানি না নিজেকে কেমন লাগে, তারপরে যতটুকু নিজে গুছিয়ে রাখতে পারি চেষ্টা করি। আবার বললাম, ভাই দুটো ছবি তুলে দেন, কিন্তু ছবিটা আমার কাছে ভালো লাগেনি। আপনারা বলে দেন আপনাদের কাছে কেমন হয়েছে, কমেন্টে সবাই জানিয়ে দেবেন। এই মাঝে মধ্যে দু একটা ছবি তুলতে হয়, না তুললে তো ভালো লাগে না। তাই ভিডিওর ফাঁকে দু একটা ছবি তুললাম এবং আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম, আপনারা জানাবেন কেমন হয়েছে। তো মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। ছবি তুলতে গিয়ে হেসে ফেলেছিলাম, ভাইয়া বলে হাসো কেন, আসা যাবে না। তারপরে আবার একা একা ভিডিও শুরু করে দিলাম। এই যে হানিফ ভাই পেছনে আছে, আর একটা ভাইয়া ভিডিও করতেছে এবং শফিক ভাই ফোনে কথা বলতেছে। এবং আমি এই চলে আসলাম এই যে বাগানের ভিতরে, বাগানের ভিতরে এসে একা একা ভিডিও করতেছি। আর ভিডিও করে ভাবতেছি কি করা যায়, কি করা যায়। মনে মনে ভাবলাম দাড়িটাও লম্বা হয়ে গেছে ভাই, টাকার অভাবে দাড়িটা ফালাইতে পারতেছি না, ঠিক আছে। আপনারা আমাকে কিছু টাকা দিয়ে দিন, আমি ফেলিয়ে নেবো। এই ভিডিও একা একা করতেছি তো ভাই, কাপল নাই, কাপল মনে হলো আপনাদের ভাবি থাকলে ভাবি নিয়ে ভিডিও করতাম, ঠিক আছে। আপনাদের ভাবি ক্যামেরা করতাম, আমি মনে হলো যে ভিডিও করতাম। এই বাগানের ভিতরে খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এই আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন, সাভারের ভিতরে খুব সুন্দর অসাধারণ একটা জায়গা। আবার ভিডিও করলাম, ভাইয়া করলাম, ভাই একটা ভিডিও করে দেন আমার, ভাইয়া আমাকে ভিডিও করে দিল। আর আমি হাসতেছি আর একা একা এই যে আপুদের ভিডিও করতেছি। আপুরা কি সুন্দর শাড়ি পরে আসছে ওদের হাজব্যান্ড বয়ফ্রেন্ডকে নিয়ে। ভাইয়া বললাম, ভাই একটা ভিডিও করে দেন তো, এই ভাইয়া ভিডিও করতেছে। দেখলাম না মোটামুটি হয়েছে। ভাইয়া বললাম, ভাই আর লাগবে না, ঠিক আছে। ভাইয়া তারপরে ভিডিও করতেছে। এখন আবার একা একা হাঁটলাম, হাঁটা শুরু করে দিলাম। এই তো মুচকি হাসি দিয়ে দিয়েছি। জানি না আমার মুচকি হাসিটা আপনাদের কেমন লাগে। এই যে ঘাসের ভিডিও করতেছি না মানুষের ভিডিও করতেছি জানি না, তবে কি করতেছি নিজে জানি না। আপনারা কমেন্টে বলে দেবেন এটা আমি কি করতেছি, ঠিক আছে। এইটি নিজের ভিডিও নিজে করতেছি, আয় আল্লাহ, না জানি কেমন হয়েছে, আপনারা বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।